আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ভর্তার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই সহজ এবং খুবই মজাদার এই ভর্তার রেসিপি। এই ভর্তার জন্য আমার লাগবে সিম, আলু এবং ডিম। আগে থেকে আমি কড়াইতে সিম আলু ধুয়ে কেটে রেখে দিয়েছি। পরিমাণ মতো পানি এবং স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা লাগিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এদিকে আমি অন্য একটা পাতিলে দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিম এবং আলু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। সিম এবং আলুর পানিটা আমি একদম শুকিয়ে নিব, একদম পুরা পুরা ভাব করে নিব। এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়ে পোড়া পোড়া করে সিদ্ধ করলে ভর্তাটা খেতে খুবই মজা লাগে। এখন একটা ঘুটনির সাহায্যে আমি এগুলো চেপে চেপে ভেঙে নিচ্ছি। ভর্তার জন্য আমি পেঁয়াজ মরিচ ভাজার জন্য ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। গরম তেলে আমি পেঁয়াজ মরিচগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজে এখন আমি সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি পেঁয়াজ মরিচ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করা সেই আলু এবং সিম। এদিকে সিদ্ধ ডিমটাকে আমি একটু গ্রেট করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব বেশি করে ধনে পাতা। সব উপকরণ আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভর্তা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সবশেষে সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি ভালো মতো মিশিয়ে নিব। আমার ভর্তাটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে আমার রেসিপিটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।